ও।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো আর সুস্থ আছো। সকাল এখন 6:30 মতো, এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। উঠেছি ওই 6টার সময়। উঠে দেখি শ্বশুর মহাশয় তখনই কাজে বেরোচ্ছেন, তো ওনার সাইকেলটা একটু বের করে দিলাম। তারপরে ওনার সাথে একটু কথাবার্তা বললাম, উনি চলে গেলেন। তারপরে আমিও ব্রাশ করে মুখ ধুয়ে বাসি নাইটি চেঞ্জ করলাম আর দুটো বারান্দায় গাছগুলোতে জল দিয়ে নিচে নামলাম। এখন আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আমি অনেক দিন পরে এত সকাল সকাল ঘুম থেকে উঠেছি। এখন তো মেয়ের স্কুল নেই, তাই জন্য আমি আর সকালে উঠি না, একটু বেলা করে ঘুম থেকে উঠি। তো কালকে রাত্রেই ভেবেছিলাম যে আজকে আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, না হলে আমি আমার কাজগুলো গোছাতে পারবো না। ওই কারণেই আমি আজকে সকাল সকালই ঘুম থেকে উঠেছি। অ্যাকচুয়ালি জানো তো, সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাসটা কিন্তু খুব ভালো। যদিও আমি আগে তো উঠতাম, এখন উঠছি না, ঠান্ডা লাগছে বলে বেশ শুয়ে রয়েছি। কিন্তু ওঠাটা সত্যিই ভালো, মানে সকাল সকাল সংসারে অনেক কাজ করা যায় আর সময় মতো গোছানো যায়। আর সকালবেলা মানে কি বলবো বলো তো, কাজে করা এনার্জিটা জাস্ট আলাদা হয়। তো যাই হোক, আজকে সকালবেলা ওঠার আর একটা কারণ তো ছিল, অনেক কারণও রয়েছে, একটা না অনেক কারণই রয়েছে। একটা হলো তোমাদের দাদাভাই আজকে খাবার খেয়ে যাবে, তো আমাকে রান্নাবান্না চাপাতে হবে, তাই জন্যই আমি ঝাঁটটা দিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। ঘরটা এখন মুছবো না, কারণ ঠান্ডা লাগছে, তাই সকাল সকাল এত জল ঘাটাঘাটি করবো না, একটু রান্নাবান্না আরও হয়ে যাক, তারপরে গিয়ে ঘরটা মুছবো। এদিকে দেখো আমি চালটা ধুয়ে নিলাম আর চাল ধোয়া জলটা রাখলাম, গাছগুলোতে দিয়ে দেবো। মাঝে মাঝে আমি চাল ধোয়া জল গাছে আরও দিই, ভালো হয়। তো ভাতটা বসিয়ে দিলাম আর ভাতের মধ্যে 4 টুকরো পেঁপে দিয়ে দিলাম। তো চলো গাছগুলোতে আমি এই জলটা দিয়ে আসি, তারপরে আবার রান্নাঘরে ঢুকে রান্না বান্নাগুলো করব। কালকে রাত্রে জানো তো তোমাদের দাদাভাইকে আমি বকেছিলাম অফিস যাওয়ার সময় কিছু খেয়ে যায় না বলে। ওর এই না খাওয়ার অভ্যাসটা এতটাই খারাপ যে তোমাদেরকে কী বলবো, যতই বলি যাই করি না কেন খেতেই চায় না, এমনকি চায়ে বিস্কিট পর্যন্তটা খেতে চায় না, তাও বকাবকি করে খাওয়াতে হয়। ওই জন্য মাঝে মাঝে ওর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, গ্যাস হয়ে যায়, মানে ওর শরীরটা খারাপই হয়ে যায়। কালকে এরকম শরীর খারাপ নিয়ে বসে আছে চুপচাপ, তো বলছে আমি আজকে সারাদিন কিছু খাইনি, ওই জন্য আমার শরীরটা খারাপ লাগছে। আমি বলছি তুমি খাবে না কেন?
বলছে সময় পাইনি, কাজ ছিল সেই জন্য খেতে পারিনি। আমি বলছি তাহলে বলো তুমি একটু খেয়ে যাও না, তাই জন্য তোমার এরকম হয়, বারে বারে দুদিন ছাড়া ছাড়া তুমি এরকম এরকম তোমার শরীর খারাপ হয়, তাহলে যদি একটু মেনটেন করে চলো তাহলে এই প্রবলেমটা হয় না। তো এরকম বকলাম, বললাম, দেন বললো তাহলে ঠিক আছে আমি কাল থেকে খাওয়া দাওয়া করে যাব। ওই জন্যই আজকে সকাল সকাল ওর জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর ফ্রিজ থেকে এই যে মাছগুলো বার করে নিলাম, হলুদ নুন মাখিয়ে দিলাম, মাছের একটু ঝোল করে দেবো। আর বেশি কিছু করবো না, সকালবেলা এমনিতেও বেশি কিছু করা সম্ভবও নয়, আর ও খায়ও না। তো ও বলেছিল এক তরকারি ভাত আমাকে নাহলে দেবে, আমি খাবো। দেখা যাক ও খায় কি খায় না। হ্যাঁ, আমার তো মনে হয় ওই হয়তো দুদিন এই বকেছি বলে দুদিন এই নিয়মটা চলবে, 4 দিনের বেলায় ঠিক ও খাবে না, আমি এটা জানি শিওর। যাই হোক, যতদিন খায় খায়, দেখো ও খেয়ে গেলে সব থেকে বেশি খুশি বা আনন্দ হই আমি, নিশ্চিন্তে থাকতে পারি। আসলে তোমাদের দাদা ভাইয়ের কী বলতো অভ্যেসটাই খারাপ, বাড়ির খাবার দুদিন পছন্দ হলে 4 দিনের বেলায় আর পছন্দ হয় না, ওই বাইরে ফাস্ট ফুড খেতে চায়। ও আসলে ফাস্ট ফুড খেতে না ভীষণ ভালোবাসে, যার জন্য ওর শরীরে এত প্রবলেম হয়। যতই বারণ করি শোনেই না, ভালোবাসে তো ওই জন্য কোনো কথাই শুনতে চায় না। মানে ওকে যদি ঘরের খাবার না দিয়ে যদি ফাস্ট ফুড খাবার খাওয়া তাতেই ওর ভালো, ওই জন্য তো এরকম একটা ভুঁড়ি বানিয়ে রেখেছে। তো যাই হোক অনেক আশা করেই আজকে রান্নাবান্নাটা করছি যে ও খেয়ে যাবে, খেলেই শান্তি হয় আর কি। ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। এদিকে আমি মাছের ঝোলটা করে নিচ্ছি, আলু দিয়েই ঝোল করছি। অনেকদিনের পরে আজকে একটু আলু দিয়ে ঝোল করছি, ভালো লাগে দেখবে মাঝে মাঝে খেতে। আর ও তো ওই হালুয়া মাছ খায় না, ওই জন্য ওকে কাটাপোনা মাছই দেবো। তো আর একদিকে আমি ঝিঙে ভাজা করে নেবো। একদম দুপুরে রান্নাবান্নাও করে নিচ্ছি, আর আর বেলার দিকেও কোনো কিছু রান্নাবান্না করব না। পেঁপে ভাতে দিলাম মাছের ঝোল আর ঝিঙে ভাজা, আর চাটনি তো রয়েছে ফ্রিজে, গরম করে নেবো। ব্যাস, আজকে আর বেশি কিছু রান্নাবান্না করবো না।
করে টাকা বলেছিল বলতো?
30 টাকা করে।
30 টাকা করে। ও এবারে বলছে 30 টাকা, আমি বলছি না আগের বারে আমরা 20 টাকা দিয়ে এনেছি। বলছে না না 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা।
আমি বললাম, তাহলে ঠিক আছে, তিনটে নিয়েছি। 100 টাকা তো।
আর অন্য কালার ছিল না?
অন্য কালার বলতে এটা সবুজ, সবুজ ছিল
সবুজটা বদলে? না, এইগুলো ঠিক আছে, সবুজটা আলাদা হলে ভালো হতো।
এটা।
লাল ছিল না?
আরে এরকম তো আমার সবুজ আছে, সবুজ লাল আছে আছে, সেই জন্য আমি বললাম এটাই নিয়ে যাই তার সাথে।
আচ্ছা আচ্ছা,
আর এইগুলো বেশ দেখতে সুন্দর না?
হ্যাঁ এইটা ভালো লাগছে। চলে গেছে?
আর চলে গেছে, নিবি? এখানে দাঁড়িয়ে আছে, তাহলে চল।
ও, থাক, পরে এলে নেবো।
আর দুটো আমি তো তিনটে নিয়েছি, কিন্তু এইটা ভালো বেশ, তাই না?
এখন না থাক, পরে আবার আসবে নেবো এখন। সুন্দর লাগছে দেখতে।
তিনটে কবে গাছ বসাবো কি জানি, মাটিই নেই, গাছ বসাবো কি করে কি জানি, রেখে দিই, স্টকে থাকলো, যবে মাটি পাবো তবে বসাবো, আর কি করার আছে।
হ্যাঁ, মাটি পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, লোককে বলে বলেও পাওয়া যাচ্ছে না।
চলো যাই, কিনলে কিনতে।
রান্না করতে করতে শুনতে পেলাম ওই যে 30 টাকা 100 টাকা ওয়ালারা এসেছে, তো ভাবলাম যাই দেখি কিছু কিনি। তো কিছু বলতে ওই টব কেনারই কথা ভাবছিলাম। তো গিয়ে এই টব তিনটে কিনে নিয়ে এলাম। যদিও মানে টবটা না কিনলেও হতো, কারণ এই যে বললাম মাটি নেই, কখন কি বসাবো কী জানি, তবুও ভাবলাম যে না স্টকে এনে রাখি, যদি কখনও লাগে আর কি। এদিকে এখন বাজে 8:40-এর মতো। আমার তো যাই হোক রান্নাবান্না শেষ হয়ে গেল, গ্যাস আরও মুছে নিচ্ছি, বাসনগুলোও মেজে নেবো। আর তোমাদের দাদাভাইকেও ডেকে দিলাম, ওঠেনি এখনও, ঘুমাচ্ছে, মানে 10-15 মিনিটের পরে উঠবে। ওকে যখনই সকালবেলা ঘুম থেকে ডাকি ও সঙ্গে সঙ্গে ওঠে না, মিনিমাম 10-15 মিনিটের পরে গিয়ে ওঠে। যাই হোক সকাল সকাল রান্নাগুলো চাপিয়ে দিয়েছিলাম বলে দেখো এত সকাল সকাল আমার রান্নাবান্না শেষ হয়ে গেল। আজকে সকাল সকাল মানে সকাল থেকে ভালোই রোদ দিয়েছে, মনে হচ্ছে যেন অনেকটা বেলা হয়ে গেছে। আর কালকে আমাদের এদিকে দুপুরের দিকে একটুখানি বৃষ্টি হলো। যেভাবে মেঘটা কালো করে এলো আর গর্জে উঠলো, ভেবেছিলাম হয়তো বিশাল বৃষ্টি হবে, প্রচণ্ড ঠান্ডা পড়বে। সেই তুলনায় বৃষ্টিটা ওরকম কোনো কিছু হয়নি, একটুখানি বৃষ্টি হয়ে বন্ধ হয়ে গেল। তাই জন্য হয়তো আজকে একটু ঠান্ডা পড়েছে। যদিও আমি কাজ করছি বলে আমাকে একটু গরম লাগছে, বা কাজ করছি মানে চাদর পরে কাজ করতে আমার ভীষণ অসুবিধা হচ্ছে, ওই জন্য চাদরটা খুলে ফেলেছি। আর কাজ করলে এমনিতেই গা গরম হয়ে যায়। তোমাদের দাদাভাইকে চা আরও করে দিলাম, ও চাটা খেয়ে বাথরুমে ঢুকলো, আর আমি তারই ফাঁকে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ও বাথরুম থেকে বেরোক, দিলে ওকে খাবারটা বেড়ে দেবো। আর যদি বলে যে ও খাবার নিয়েও যাবে অফিসে টিফিনে, তাহলে ভরেও দেবো, যেটা বলবে সেটাই করব। তো তার মধ্যে আমি এই ঘরগুলো ডাস্টিং করে নিচ্ছি। একদিকে ঠান্ডার সময় যেন ভালো, আমাদের এই ঘরে মানে বিছানায় ভালোই রোদ পড়ে, আর গরমের দিনে ততটাই খারাপ, এতটা গরম হয়ে যায় বিছানাটা যে শুতে পারা যায় না। বাট ঠান্ডার দিনে বেশ আরাম করে বিছানার উপর বসে একটু রোদ পোয়াতেও পারে, একটু ল্যাদ খেতেও ভালো লাগে, গল্প করতেও ভালো লাগে। আর এই মানে শীতের ছোটোবেলায় মানে সারাদিনটা যে কীভাবে কেটে যায় বোঝাই যায় না কাজ করতে করতে, সকাল কখন হয় সন্ধে কখন হয় তাই বুঝতে পারি না। আর এই ছোটোবেলার মধ্যে সংসারে এত কাজ থাকে যে কি বলবো, মানে একটু সকাল সকাল না শুরু করলে কাজ মানে সময়ের মধ্যে গুছিয়ে ওঠাটাও মুশকিল হয়ে যায়। কাজের ফাঁকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে আবার অফিসেও চলে এসছে। আর ওদিকে আমি নিচের আমার বেডরুমটা গুছিয়ে বাবার উপরে ঘরে চলে এলাম, বাবার বেডরুমটাও গুছিয়ে নিচ্ছি। রান্না বান্না আর বেডরুম ক্লিনিংটা হয়ে গেলে সংসারে অর্ধেক কাজ কি প্রায় কাজই বলতে গেলে শেষ হয়ে যায় আমার মনে হয়। এই দুটো কাজ যেন মনে হয় মানে অনেক বড় একটা কাজ। তো যাই হোক চলো এই বেডরুমগুলো ক্লিন করে আমি ঘর আরও মুছবো, তারপরে গিয়ে স্নানে আরও যাবো। অনেক অনেক কাজ আছে, পুজোও আছে, অনেক কিছুই কাজ রয়ে। তবে আজকে আমার হাতে যথেষ্ট টাইম আছে, ধরে রয়ে বসে করতে পারবো আর কি। দেখো সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম, দিয়ে চলে এলাম এবার ঘর মুছতে। অন ক্যামেরায় যে কাজটা তো করলাম সেটা তোমরা দেখতে পাচ্ছ, বাট আজকে অফ ক্যামেরায় আমার প্রচুর প্রচুর কাজ রয়েছে, কারণ কালকে আমার মেয়ের জন্মদিন, তাই জন্য ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার রয়েছে। যদিও আমি তেমন বড় ভাবে করছি না জন্মদিনটা। ভেবেছিলাম তো এবছর অনেক বড় ভাবে করব, যেহেতু এবছর মেয়ের 5 বছর পূর্ণ হচ্ছে, তাই ভিলাই হওয়ার কথা ছিল অনেক বড় করে, কিন্তু সেটা সম্ভব হলো না। Because এখন এই যে ঘর হচ্ছে বললাম, ঘরের পেছনে অনেক টাকা ঢুকে যাচ্ছে, তো ওই কারণে ওর বাবা বলেছিল করবে, বাট আমি বললাম যে ছাড়ো, বাদ দাও, এবছর করতে হবে না, না হয় এবছরটা করলে না কি হয়েছে, পরের বছর করবে, একটু আমরা থিতিয়ে যাই, তারপরে না হলে ভালো করে করব, করব যখন ধুমধাম করে ভালো করে করব, ছেড়ে দাও না হলে এই বছরটা। তাই জন্য ওর বাবা বললো তা দেন ঠিক আছে, তো নিজেদের মধ্যেই অনুষ্ঠানটা করব, ওই ননদের বাড়ি ননদের যা এদেরকে ডাকবো, আর বেশি বড় করে করছি না। তো ওই জন্য ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার রয়েছে, সেগুলো আমি অফ ক্যামেরাই করবো ভেবেছি, কারণ আর ক্যামেরা করা সম্ভব নয়। তো যাই হোক, ওদিকে আমি ঘর আরও মুছে ওপরে চলে এলাম। এই চাদরটা কালকে ভিজিয়েছিলাম সকালবেলা, তোমরা জানবে হয়তো যারা আমার ব্লগ দেখেছো। তো তোমাদের দাদা ভাইয়ের তো কাচার কথা ছিল, বাট কালকে আমার নিজেরই মাথা থেকে বেরিয়ে গেছিলো যে ওকে বলবো চাদরটা ভিজিয়ে রেখেছি, তুমি গিয়ে কেচে দাও। আমার একদমই মনে নেই, যার কারণেও কাচাই হয়নি। আর সেটা আমার মনেও ছিল না। যা যখন ছাদের ওপরে উঠলো, ও বললো যে এরকম চাদর তো ভেজানো হয়েছে, কাচা হয়নি। আমি বললাম ও আচ্ছা। তাই এই যে ওপরে এসে আমি চাদরটা কেচে দিলাম। উফ, ভাবতে পারিনি আমি চাদরটা কাচতে পারবো, কী ভারী, আমার হাত আর কোমর না পুরো ব্যথা হয়ে গেছে। সত্যি এত ভারী চাদর কাচতে অনেকটাই অসুবিধা হয়, তাও পায়ে রগড়ে রগড়ে আমি কেচেছি। যাই হোক, কাছাকাছি হলো। চাদরটাকে মইতে ঝুলিয়ে রেখেছি জল ঝরানোর জন্য। এখন দড়িতে শোকাতে দেবো না, কারণ এই অবস্থায় দড়িতে শোকাতে দিলে দড়িই ছিঁড়ে পড়ে যাবে। তাই ভাবলাম জলটা একটু ঝরে যাক, পরে এসে আমি দড়িতে শোকাতে দিয়ে দেবো। দেন আমি নিচে গিয়ে স্নান টান করে এসে ছাদে যে কটা ফুল হয়েছিল সেগুলো তুলে নিয়ে এলাম। ফুল মানে এখন ফুল হয় না বললেই চলে, দু একটা ফোটে। তো যাই হোক, ওইটুকু ফুল তুলে নিয়ে এলাম। আর বাবা কালকে এনেছিল ফুল, সেই ফুল দিয়েই পুজোটা করে নিয়েছি। এইবারে আমার হাতে কিন্তু অনেকটা সময় আছে, এখন ওই সকাল হয়তো 10টা মতো বাজতে যায়। পুজোটা সেরে নিচে গিয়ে একটু হালকা টিফিন করে আমি আমার এক্সট্রা কাজ যেগুলো রয়েছে সেগুলো করে নেবো। তো চলো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
কি এসেছে মা তোর এটা?
আমার হ্যাপি বার্থডে আছে, ওই বেলুন এসেছে, আর সেলাইটের কাছে লাইটও ছিল কিন্তু দেয়নি, তোমাকে খুলে দেখাচ্ছি।
আচ্ছা দেখা, সবাইকে দেখাবে তো?
হ্যাঁ
আচ্ছা দেখা। ও এটা কি, এটা কি দেখা?
Balloon.
Balloon, balloon white colour, red colour আর গোল্ডেন কালার, তিন রকমের বেলুন আছে। আর কি আছে দেখি,
আর আরেকটা ছিল,
দেখি ঘোরাও ঘোরাও। ও এটাতে কি আছে? হ্যাপি বার্থডে। খোলো খোলো, লাইটও দিয়েছে, খোলো।
আরেকটা লাইটও দিয়েছি, যেন
এই তো লাইটও দিয়েছে, একটা একটা লাইট দিয়েছে।
ছোট লাইট।
আর ওটা নেট, নেট বার করো, নেটটা, নেটটা বার করো।
হ্যাঁ
এই যে নেটটা, এই যে
আমার হ্যাপি বার্থডের জন্য এগুলো অর্ডার করে এই যে নামটা দিয়েছে হ্যাপি বার্থডে, এবার মানে এটা ছবি
কত কি দিয়েছে দেখো, এটা দিয়েছে, তারপরে এই নেটটা দিয়েছে, এই বেলুনটা দিয়েছে, আর এই লাইটটা দিয়েছে।
লাইটটা দেওয়া একটা না দুটো
মিশো থেকে এনেছি মাত্র 131 টাকা দিয়ে।
না ভালো, মা খেয়ে মার জন্য খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, পছন্দ তো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।